বন্ধুরা, তো দেখতেই পারছো আমি আর সোনামা কোথায় যাচ্ছি বলো তো? তো চলো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে অঘ্রাণ মাসের লাস্ট শেষ দিন। তো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের শেষ দিন, ইতু লক্ষ্মী পুজো। তো আমাদের আজকে পুজোটা হচ্ছে শুদ্ধ ইতু। তো আজকে পেতে আজকেই ভাসান দিতে হয়। তো যাই হোক, সকাল থেকেই উপোস করেছিলাম, আর মা সোনামা সবাই উপোস করেছিল, ওদের জল ঢালা পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এখন স্নান করে সারাদিন উপোস আছি, তারপরে পুজোটা করে নিলাম। ফাইনালি আমি পুজো করে নিলাম। তারপরে এবারে তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তারপরে গঙ্গায় যাব, সব কিছুই করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পারছো। তো এই যে ইতু পুজো, আর এটাকে হচ্ছে ইতু লক্ষ্মী পুজো বলে। আমাদের এই নিয়মটা আছে শ্বশুরবাড়ির নিয়মে। তো চলো ঠাকুরটা পুজো করে নিলাম। তারপরেই দেখো আজকে নিরামিষ খেতে হয় আমাদের, তার জন্য মা বানিয়েছিল খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা আর হচ্ছে চাটনি। তো যাই হোক, ভালো মতো নিরামিষ খাবার দাবার খেয়ে নিলাম, সবাই মিলে খেয়ে নিচ্ছি একসাথে আস্তে আস্তে করে। আর আজকে যেহেতু নিরামিষই খেতে হয়, মা পায়েসও করে, তো আজকে মা পায়েসটা করেনি, চাটনিও করেছিল। তো যাই হোক, সব কিছু একটু একটু করে সবই খেয়ে নিলাম, ভালো লাগলো সারাদিন উপোস থাকার পর। আর উপোস থাকলে তো খিদেটা পায় না, আমার তো মনেই হয় না যে উপোস করেছি, সত্যি আমার দিনটা পুরো চলেই যায় কাজ করতে করতে। যাই হোক, তাও চলো তারপরে আমরা বেরিয়ে পড়বো গঙ্গায় ভাসান দিতে। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। তারপরে দেখছো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, এটা হচ্ছে আমি, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, তারপরে দেখো আমি পিসিমা আগে যাচ্ছি, এটা আমার কাকি শাশুড়ি আর কাকিমা, আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো যাই হোক, আমার ফ্যামিলির পরিবারের সবার সাথে আলাপ করে দিলাম। তারপরে দেখো আমরা ফাইনালি গঙ্গার ঘাটে চলে এসেছি। এটা হচ্ছে কাচের মন্দির গঙ্গার ঘাট, ঠিক আছে, আমাদের বরানগরে কাচের মন্দির। তো এর পাশেই তারপরে চলো ফাইনালি সবাই চলে এসেছি। আর এখানে পিসিমা নামছে, আমি পিসি আর কাকিমা মিলে ঠাকুরটা ভাসান করবো। আর সত্যি এ প্রত্যেক বছর আমরা গঙ্গায় আসি ঠাকুর ভাসান করে। আর আমার সোনামাও দেখো আমার সাথে সাথে নেমে গেছে। আরও অনেক ভিড়, আরও সবাই এসেছে, সবাই এসে প্রত্যেক বছরই গঙ্গায় আসি আমরা ইতু ঠাকুর। তারপরে দেখো দেখে নাও সন্ধেবেলাটা হয়ে গেছে, আর গঙ্গার ওয়েদারটা কি সুন্দর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে। আর এই দেখো উপরে মা দাঁড়িয়ে আছে, মা নামেনি, মা বললো তুমিই ভাসান দিয়ে দাও। তো যাই হোক চলো নিচে নেবে, মানে আরও সবাই নামছে, মানে জায়গা পাচ্ছি না আমরা, মানে কোথা দিয়ে ঠাকুরটা ভাসাবো। তো ওখানেও একটু রেখে বরণ করতে হয়, ওটা কাকিমা করে নিল, আমিও দাঁড়িয়ে আছি, পিসিও দাঁড়িয়ে আছে। তো যাই হোক করে নিলে একজন করলেই হয়, ঠাকুর বরণ করে তারপর ভাসান দিতে হয়, ঠিক আছে। তার জন্য আমরাও নাই। তো চলো আমরা ঠাকুর ভাসি। আর অনেক লোক, অনেক লোক, প্রচুর ভিড় হয়েছিল, সবাই আসছে, ভাসাচ্ছে, চলে যাচ্ছে। আর যেহেতু এই গঙ্গাতেই আমরা আর গঙ্গাতে আমরা কিন্তু পুরো হেঁটে হেঁটে এসেছি, অনেকটাই দূর, কিন্তু তবুও আমরা সবাই হেঁটে এসেছি, কেউ গাড়িতে আসেনি, কারণ ঠাকুরটা নিয়ে সবাই হেঁটে হেঁটেই এসেছি, এটা গল্প করতে করতে চলে এসেছি, তো দারুণ। তো যাই হোক, তারপরে দেখো ফাইনালি একটু সবার মানে পুজো দিয়ে ভাসান দিয়ে তারপরে সবাই একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হয়। আর তারপরে শুধু মানে সরাটা আর একটু নিয়ে, তারপরে দেখো সরাটা আর একটা ঘটে করে জল নিয়ে আসতে হয়, বুঝেছো।
তো আরও দেখো প্রত্যেকটা মানুষ আসছে আর মানে সবাই, আর প্রচুর কাদা ছিল গঙ্গার ঘাটে আস্তে আস্তে করে। আর দেখো এটা হচ্ছে যারা সারা মাস ধরে করে গাছ হয় তাদের, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, তাদের পুরো গাছ হয়। আর আমরা যেহেতু শুদ্ধ ইতু, যেটা মানে আজকে পেতে আজকেই ভাসান দিতে হয়, আমাদের এই নিয়মটা, মানে যাদের যেই নিয়মটা থাকে, যারা ইতু পুজো করে তারা সবাই সবাই জানবে। তাও তোমাদের সাথে তোমাদেরকে একটু আমি খুলেই বলে ফেললাম, ঠিক আছে। তো যাই হোক চলো, গঙ্গায় অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা একটু সবাই মিলে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে সবাই একটু ফটো ফটো তুলেছি। আর তারপরে একটু কাচের মন্দিরে, একদম কাচের মন্দিরের পাশেই এই গঙ্গার ঘাটটার। আর দেখো ছেলেগুলো পুরো শীতের মধ্যে জলের মধ্যে নেমে গেছে। আর এই বৌদিটা দেখো পুরো ঠাকুরটা নিয়ে ঘুরছে, মানে যাদের যেরকম নিয়ম যেভাবে বরণ করে ভাসায়, ঠিক আছে। তো খুবই ভালো লাগে, তার জন্য একটু সব কিছুই দেখাচ্ছি। এবারে চলো ফাইনালি হয়ে গেলে, আর তারপরে মানে পুরো দেখো সন্ধে হয়ে এসেছে। এবার সোনামা বলছে একটু জলে নামবো, জলে নামবো। তো আমি বললাম দাঁড়া, হয়ে গেলে তোকে একটু জলে নামাবো। আর ও দেখো প্রচুর না এত কাদা ছিল, মানে ভয় লাগছিলো স্লিপ কেটে না পড়ে টরে যাই, ভীষণ কাদা ছিল, ভীষণ। তারপরে দেখো সোনামাকে একটু আমি জলে নামালাম, ও গঙ্গায় নামবে, একটু আস্তে করে ধরে নামিয়ে দিলাম। বললাম বাবা আস্তে, কারণ প্রচুর কাদা প্রচুর। আর বয়স্ক মানুষরা দেখো আস্তে আস্তে পা টিপে টিপে উঠতে হবে। আর এই যে পিসি হয়ে গেছে আগে উঠে যাচ্ছে, কাকিমাও উঠছে, আর এখানে আমরা লাস্টে উঠছি। এই যে সোনামাকে নিয়ে আমিও উঠে পড়ছি, তারপরে বাড়িতে চলে যাব সবাই মিলে। তো যাই হোক আজকের ইতু লক্ষ্মী পুজোটায় খুব ভালোভাবে এইভাবে দিনটা কেটে গেল সারাদিন। তারপরে চলো এই যে আমি উঠে চলে এসেছি, দাঁড়িয়ে আছি, ওরা সবাই আসছে। তারপর কাকিমা বললো একটু ফটো তুলি সবাই মিলে। তারপর কাকিমা একটু সবার সাথে ফটো তুললাম আমরা, ফটো তুলে দাঁড়িয়ে তারপরে যাবো। আর দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছিলো না, ওখানে একটা মানে খুব সুন্দর ওয়েদারটা, দেখো একদম পিছনে গঙ্গাটা, আর আমরা সবাই সামনে দাঁড়িয়ে একটু সব অনেক সবাই মিলে একটু ফটো তুলেছি, অনেকগুলোই ফটো তুলেছি। তো আস্তে আস্তে করে আমি সেগুলো পোস্ট করব, তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা যাই হোক, আজকে আমাদের ইতু লক্ষ্মী পুজোর অঘ্রাণ মাসের শেষ দিন, কাল থেকে পৌষ মাস পড়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে সত্যি তোমাদের যদি ভালো লাগে, আর কার কার বাড়িতে ইতু লক্ষ্মী পুজো হলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। জানি অনেকের বাড়িতেই হয়, প্রায় মানুষের বাড়িতেই হয় এই পুজোটা। আমি তো বাপের বাড়ি থেকেই দেখে আসছি, সবার বাড়িতেই হয়। তো যাই হোক, যার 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 ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাদের বাড়িও হয় কি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, এই যে পিসি মা সবাই আস্তে আস্তে করে চলে আসছে, এবার আমরা সবাই বাড়ির দিকে হাঁটা দেবো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একবার হলো জয় ইতু লক্ষ্মী মায়ের জয় বলো। আর সত্যি এই ইতু ঠাকুরের গল্প আছে, সেই গল্পটা আমার শাশুড়ি মা বলে, এইটা যদি শোনো না খুব ভালো লাগে। একটা গল্প সুন্দর, দুই বোনের মানে ব্যাপার। আমি যখন বিয়ের পরে এসে এই গল্পগুলো শুনতাম শাশুড়ি মায়ের কাছে, সত্যি মনে কাটা দিত একদম, খুব ভালো লাগতো।
তার জন্য তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তোমরাও জানো, যারা যারা যাদের যাদের বাড়িতে হয়তো ইতু পুজোটা হয় তারা মানে সবাই জানো, সবাই জানো। তো যাই হোক, চলো এবার আমরা বাড়িতে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, ও দাঁড়িয়েছিল। তারপরে ও দেখলো একটুখানি, দেখার পর ও আমাদের সাথে চলে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি। তো যাই হোক, পুজোটা তো তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, ভালো লাগলো। আর তোমাদের ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই পাশে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, ভালো মন্দ খারাপ সবার সাথেই সব কিছু শেয়ার করতে হয়, তাই শেয়ার করলাম সবার সাথে পরে।